কুছ তো লোক কহেঙ্গে, লোগোं का काम है कहনা। I think এরপরে আর জল্পনা কল্পনা বেশি না হওয়াই ভালো। যদি কিছু হয় আমরা নিজেরাই জানিয়ে দেবো।
সুবুদ্ধি নিয়ে ঠিকঠাক রিপোর্টিং করা তাহলেই ভালো।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
নীল তৃণা টেলিভিশনের রিয়েল পাওয়ার কাপল। চলতি সপ্তাহের শুরু থেকে তাদেরই বিয়ে ভাঙার খবরে উত্তাল সমাজ মাধ্যম। সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় নীল তৃণার বিয়ে ভাঙার খবর। শোনা যায় নীল তৃণার বিয়ের চুক্তির মেয়াদই নাকি ছিল চার বছরের জন্য। অনেকে আবার খুঁজে পেয়েছিলেন তৃতীয় ব্যক্তির যোগও। সব গুঞ্জন উড়িয়ে বৃহস্পতিবার রাতে এক ফ্রেমে ধরা দিলেন নীল তৃণা। কলকাতার সুপার ফিফটি প্রতিযোগিতায় এই মাসের দ্বিতীয় রবিবার টলিপাড়ার বন্ধুদের বিপক্ষে ক্রিকেট মাঠে নামবেন নীল। সেখানে উৎসাহ দিতে হাজির থাকবেন তৃণাও। জার্সি লঞ্চ অনুষ্ঠানে অমর সঙ্গীর সেট থেকে সোজা চলে আসেন নীল। তার কিছু পরে নতুন ধারাবাহিক পরশুরামের সেট থেকে ঢোকেন তৃণা, এসে জড়িয়ে ধরেন নীলকে। আর তারপরে বিচ্ছেদ সংক্রান্ত প্রশ্নে ফ্রন্ট ফুটে নীল তৃণা।
মানে এই তো পাশাপাশি দাঁড়িয়ে আছি, এত সুন্দরভাবে বাইট দিচ্ছি, I think এরপরে আর জল্পনা কল্পনা বেশি না হওয়াই ভালো।
তৃণাদি, এত রকমের গসিপ বা এত রকমের হেডলাইন দুজনকে কি কোনো রকম ভাবে এফেক্ট করে?
করে না সেটা বলবো না, করে, বাট
হ্যাঁ, খারাপ তো লাগে, কিন্তু আমাদের বক মানে আমাদের বক্তব্য একটাই, মানে যদি কিছু হয় আমরা নিজেরাই জানিয়ে দেবো।
সয়ে গেছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, আমরা
এত ঘুরে ফিরে মানে এদিক ওদিক করে মানে শুধুমাত্র ভিউজের জন্য এত কিছু না করাই ভালো। সম্পর্কটা নিজেদের মধ্যেই থাকা ভালো। যদি কিছু জানানোর হয় সেটা আমরা নিজেরাই জানাবো। তো এটা মানে বিয়ে করেছি তখনও তো সবাইকে জানিয়েছি যে বিয়ে করছি, তো এরকম কিছু না, মানে বাই চান্স যদি কোনো প্রবলেম হয় সেটাও জানাবো, কিন্তু আগে থেকেই লোকজন এত ভেবে ফেলে সেটা না ভাবাই ভালো। কুছ তো লোক কহেঙ্গে, লোগোं का काम है कहনা।
তাদের ঘিরে এত নেগেটিভ খবর, তাতে কি প্রভাবিত হন তারা?
আমার মনে হয় এবার এত কিছু দেখার পর I think এবার লোকেরা একটু যদি সুবুদ্ধি নিয়ে ঠিকঠাক রিপোর্টিং করা তাহলেই ভালো।
কাজ নিয়ে অতটা কথা হচ্ছে না যতটা সম্পর্ক নিয়ে কথা হচ্ছে, তো এটাতেই মানে দুঃখ লাগছে।
হ্যাঁ, দুঃখ লাগছে কিন্তু ঠিক আছে, সয়ে গেছে।
নেগেটিভ কমেন্টস বা নেগেটিভ ইস্যুগুলো কিভাবে ম্যানেজ করো বা কিভাবে দেখো?
করি না, ইগনোর।
ইগনোরই করতে হয়, আর কি করা যাবে।
মানে ম্যানেজমেন্টের কোনো জায়গাই নেই, ওটাকে ভাবলে তো ম্যানেজ করবো, ইগনোর।
বনি, অংশু, আয়ুষ সহ রবিবার অনেক মহিলা সহ অভিনেতারাও মাঠে নামবেন। তৃণা নিজে না নামলেও নীলের জন্য চিয়ার করতে মাঠে থাকবেন স্পষ্ট জানিয়ে দিলেন, আর তাতেই খুশি নীল।
এতদিন ধরে আমি চিয়ার করে আসছি, খুব ভালো লাগছে। ওর জন্যই চিয়ার করতাম, স্লেজিংও করতাম, অনেক কিছু করতাম। So it's a fun game, I think. সবাই ইন্ডাস্ট্রি যখন একসাথে একটা সেকেন্ড সানডেতে খেলা হয়, আমার অনেক বন্ধুরা আছে যারা ব্যাট ধরে খেলে, আমাকেও খেলানোর চেষ্টা করেছে কিন্তু পারিনি, আজ পর্যন্ত পারবেও না।
ঠিক আছে, কেউ কেউ চিয়ার করলেই তাদেরকে বেটার লাগে দেখতে, তো ঠিকই আছে। ও হলো সানরাইজার্স এর কাভিয়া, ও দূর থেকে দেখ।
ঠিক।
তবে নীলের ক্রিকেট প্রস্তুতিতে যে বাড়ির লোকের ঘুম ছুটে যায় তা জানাতেও ভোলেননি নীলের অর্ধাঙ্গিনী।
আচ্ছা, লোকজন প্র্যাকটিস করতে যাচ্ছে, নীল কি বলবে? মানে আয়ুষটাই
আমার যদি আমার যদি কল টাইম একটু দেরি করে হয় তাহলে আমিও আজকে প্র্যাকটিস করতে যাবো।
কতটা তৈরি এমনিতে, মানে প্র্যাকটিস করা হয় শুটিং এর মাঝে যা চাপ?
না, আমার এখন লাস্ট কয়েক মাস হয়নি, কিন্তু
না না, কিন্তু হয়, কিন্তু যখন হয় খুব বাজেভাবে হয়, মানে বাড়িতে বাড়িতে আমাদের ঘুমটা নষ্ট হয় আর কিছু না।
হ্যাঁ, মানে যখন আমরা খেলি মানে রাত দিন, হ্যাঁ, নটায় খেলতে গেলাম, সকাল তিন, ভোর তিনটে, ভোর চারটের সময় আমরা বাড়ি ফিরি এরকম।
ভোর তিনটে অব্দি
সামনেই আন্তর্জাতিক নারী দিবস। নীলের জীবনে সেরা নারী কে?
মা, তৃণা।
দু হাজার একুশ সালে বেশ ধুমধাম করে সাত পাকে বাঁধা পড়েছিলেন ছোট পর্দার এই পাওয়ার কাপল। অথচ বিয়ের কিছু মাসের মধ্যেই তাদের মধ্যে দূরত্বের খবর সামনে আসে। আলাদা থাকছেন তারা, এমনটাও শোনা যায়। সেই সময়ই তারা উড়িয়ে দিয়েছিলেন সেই খবর। তারপরও সামনে এসেছে সম্পর্কের অবনতির কথা। কখনো বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে দেখতে না পাওয়া, কখনো বা সমাজ মাধ্যমে দুজনের একসঙ্গে ছবি দেখতে না পাওয়ায় বিচ্ছেদের গুঞ্জন তীব্র হয়েছে। তবে নীলের জন্মদিন পালন করছেন তৃণা, এরকম ভিডিও সামনে এসেছে। আনন্দবাজার ডট কমের সঙ্গে খোশ মেজাজে জামাই ষষ্ঠীও পালন করেছেন দুজনে। দুর্গাপুজোয় একসঙ্গে ঘুরে বেড়ানো থেকে বাড়িতে লক্ষ্মী পুজোর আয়োজন করা, একের পর এক ঘটনায় বিচ্ছেদের খবরকে মাঠের বাইরে ফেলে দিয়েছেন তারা। এবারও তার অন্যথা হলো না।